আরে অনিতা, মাটি ফেটে যাচ্ছে কেন?
আরে আমি কি করে বলবো, বাঁচতে চাইলে তাড়াতাড়ি গাছে ওঠো। আরে মনা, তুমি এটা কি করছো? তাড়াতাড়ি উঠো, নাহলে মাটির তলে চলে যাবে।
আরে অনিতা, আমি তো উঠতে পারছি না, আমাকে একটু সাহায্য করো।
না না, আমি যাব না।
আরে তুমি তো একবার স্বার্থপর, আমি তোমাকে একবারকার খাবার খেতে দেব।
আচ্ছা ঠিক আছে।
বাবা, বাঁচলাম।
মনা, মনে হয় আমরা আর নিচে নামতে পারবো না, সারা জীবন এই গাছে থাকতে হবে।
তাহলে কি করব? আমরা না খেতে পেয়ে তো মারা যাবো।
আমাদেরকে তো কিছু একটা করতে হবে। কি করা যায়, কি করা যায়? ওই তো মতি যাচ্ছে। এই মতি, আমাদেরকে বাঁচাও।
আরে তোমরা ওখানে কি করছো?
দেখতে পেছো না মাটি ফেটে যাচ্ছে?
আরে তাই তো, মাটি তো ফাটছে এইখানে, তোমরা এই দিক দিয়ে নামো।
না, যদি এইদিকে ফেটে যায়?
ফাটবে না, তোমরা নামো।
না, আমার বিশ্বাস হচ্ছে না, তুমি একবার চেক করো।
আচ্ছা ঠিক আছে, আমি চেক করছি। এই দেখো, মাটি ফাটছে না, নামো।
আচ্ছা ঠিক আছে, নামছি। ভালোই ভালোই তুমি চলে এসেছো, নইলে আমরা সারা জীবন গাছেই থেকে যেতাম।
হ্যাঁ, তুমি সারা জীবন গাছেই থেকে যেতে, আমি তোমাকে বাঁচালাম, তুমি আমাকে কি খাওয়াবে?
আমি তোমাকে আজকে সন্ধ্যাবেলা পুরি খাওয়াবো। আরে মতি, ওটা কি?
এটা তো এক ধরনের জম্বি।
একদিক থেকে বাঁচলাম, আবার সামনে জম্বি, এখন কি করব?
তোমাদেরকে কিছু করতে হবে না, যা করার আমি করছি। ওকে তো গুলিই লাগছে না, এখন তাহলে কি করব?
আমার কাছে একটা বম আছে, দেখো বমটা কাজ হচ্ছে কিনা।
এই বমটা দিয়ে তো জম্বিকে একেবারে শেষ করে দেবো। বাস, বেঁচে গেছি। এবার তুমি আমাকে সন্ধেবেলায় পুরি খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ খাবো, তুমি এখন চলো।
भारत माँ तेरी माटी तेरा देश पहले।